SurahLuqman, পিতার উপদেশ, সন্তানের ভবিষ্যৎ। SurahLuqman, সূরা ৩:১, আয়াত ৩-৪টি এক অসাধারণ সূরা, যেখানে আমরা পাই এক জ্ঞানী পিতার হৃদয়ছোঁয়া উপদেশ সন্তানকে আলোকিত করার জন্য। এ সূরার কেন্দ্রবিন্দুতে রয়েছেন হজরত লোকমান আলাইহি ওয়াসাল্লাম, যাকে কোরআনে হিকমতপ্রাপ্ত বলা হয়েছে, যদিও তিনি নবী ছিলেন কি না সে বিষয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে। সূরার মূল বিষয়বস্তু। ১. লোকমান আলাইহি ওয়াসাল্লামের উপদেশাবলী, আয়াত ১-২ থেকে ১-৯। সন্তানকে দেয়া তার উপদেশগুলো আমাদের সবার জীবনের দিশারি হতে পারে। হে আমার পুত্র, আল্লাহর সঙ্গে কোনো কিছুকে অংশীদার করো না। নিশ্চয়ই শিরক হল এক মহান্যায়। SurahLuqman, আয়াত ১-৩। এটা ছিল সবচেয়ে বড় শিক্ষা। ১. তাওহিদের প্রতি অটল থাকা। ২. মা বাবার প্রতি সদ্ব্যবহার, আয়াত ১-৪ ও ১-৫। আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদয় হতে নির্দেশ দিয়েছি। মায়ের গর্ভে সন্তান ধারণের কষ্ট, স্তন্যপান সব কিছুই মনে করিয়ে দিয়ে বলা হয়েছে। তবে তারা যদি তোমাকে আমার সাথে কাউকে শরিক করতে চাপ দেয়, তবে সে বিষয়ে অনুসরণ করো না গি। আয়াত ১-৫। অর্থাৎ সদ্ব্যবহার করলেও আখিরাত ও ইমানের প্রশ্নে কোনো ছাড় নয়। ৩. আমল ও আখলাক। তোমার কাজ যদি সরিষার দানার সমানও হয় এবং তা যদি কোনো পাথরের ভিতরে কিংবা আসমান বা জমিনে থাকে, আল্লাহ তা হাজির করবেন। আয়াত ১-৬। এই আয়াত আমাদের শেখায়, গোপনতম কাজও আল্লাহর দৃষ্টিতে লুকায়িত নয়। ৪. নামাজ ও ধৈর্য। হে বৎস, নামাজ কায়েম করো, সৎ কাজের নির্দেশ দাও এবং অসৎ কাজ থেকে নিষেধ করো এবং ধৈর্য ধারণ করো। নিশ্চয়ই এটি দৃঢ়তার কাজ গো। আয়াত ১-৭। নামাজ, নৈতিকতা ও সবর একটি পূর্ণাঙ্গ মুসলিমের মৌলিক বৈশিষ্ট্য। ৫. আচার আচরণ। লোকজনের দিকে তোমার গাল না ফিরিয়ে দাও এবং দম্ভভরে পৃথিবীতে চলাফেরা করো না। আয়াত ১-৮। নম্রতা, বিনয়, মধুর কথা, এই হচ্ছে আদর্শ আচরণ। হিকমত কি? আল্লাহ নিজেই বলেন, আমি অবশ্যই লোকমানকে হিকমত দিয়েছি। আয়াত ১-২। হিকমত মানে গভীর জ্ঞান, বিশ্লেষণী ক্ষমতা, জীবন দর্শন ও পরিপক্কতা, যা একজন মানুষকে সমাজের আলোকবর্তিকা করে তোলে। সূরাটির বৈজ্ঞানিক ও বাস্তব জীবনের দিক। শিশু শিক্ষায় পিতার ভূমিকা। লোকমান আলাইহি ওয়াসাল্লাম এর কথা প্রমাণ করে আধ্যাত্মিক শিক্ষার শুরু ঘর থেকেই হওয়া উচিত। শিশুকে ছোট বয়সেই যদি ঈমান, নৈতিকতা, ভদ্রতা ও সহানুভূতির শিক্ষা দেয়া যায়, সে ভবিষ্যতে সমাজে আলো ছড়াবে। শিরক থেকে দূরে থাকা। আধুনিক যুগের নতুন উপাস্য ও পৃথিবীবাদ, অহংকার, প্রযুক্তি অন্ধতা সবই শিরকের রূপ হতে পারে।
লোকমান আলাইহি ওয়াসাল্লামের প্রথম উপদেশ আজও আমাদের জন্য প্রাসঙ্গিক। লোকমান আলাইহি ওয়াসাল্লামের উপদেশ এক পিতার হৃদয়বিদারক আহ্বান সন্তানকে আল্লাহর পথে ফিরিয়ে আনার জন্য। এই সূরা যেন আল্লাহর তরফ থেকে একটি পারিবারিক সংবেদনশীলতা ও ইমানি শিক্ষার গাইডলাইন, যেখানে একজন বাবা একজন শিক্ষক, একজন তত্ত্বাবধায়ক এবং একজন পথপ্রদর্শক। আমরা সবাই যেন লোকমান এর মতো হিকমত লাভ করতে পারি, এটাই দোয়া। যে হিকমত লাভ করে সে পরিপূর্ণ কল্যাণ লাভ করে গি। SurahLuqman আয়াত ১-২।